এই কি করতেছ?
কে কাজ করতেছি কেন?
কেন বুঝো না?
ছাড়েন।
সারাদিন কি কাজ করলে হইব? আসো না।
কি বলতেছেন আপনি?
আরে আসো, বসো, এদিকে বসো, আসো।
ছাড়েন।
আরে এমনি লোকা, আসো না।
আরে ছাড়েন। এ ছাড়েন, ছাড়েন।
আরে সমস্যা না, আসো। তোমার আম্মু কই?
আম্মু ভিতরে।
ও ভিতরে। আরে আসো, বসো। আর কিচ্ছু হবে না, এদিকে আসো না।
ছাড়েন, আরে ছাড়েন না।
আর তুমি বসো।
আরে তুমি কখন আসছো?
এই তো কেবলই আসলাম।
আচ্ছা তাই, বসো, সরে এদিকে। তারপর কি অবস্থা তোমার?
এই তো ভালো, তোমার অবস্থা কি অবস্থা?
এই তো ভালো। আজকে তো লেট করে আসলে যে?
আরে রাস্তাটা জ্যাম ছিল তাই একটু লেট হয়ে গেছে, বুঝছো?
ও আচ্ছা, তুমি জানো না তোমার না দেখলে আমার ভালো লাগে না।
সেম আমারও, তোমার না দেখলে আমার ভালো লাগে না, বুঝছো? শোনো, অনেক রাস্তা তো হাইটে আসছি, পাগুলো অনেক ব্যথা।
ও আচ্ছা আচ্ছা, দাঁড়াও। এই এখানে দাঁড়ায় দাঁড়ায় কি শুনোস? নিচে বয়, নিচে বয়। দাও ওর পা, ওর উপর, ওর পায়ের উপরে পা দাও। হ্যাঁ, ভালো করে পা টিপে দে, দেখিস আবার ব্যথা যেন না পায়। আসো না।
আরে না, তুমি মেয়ের সামনে আসতে পারি কি বলো?
আরে সমস্যা নাই, ওর তো একটু শেখার দরকার আছে তাই না? আসো না।
আসো না।
আম্মু কি করতেছো? তোমার কি শরম লজ্জা কিছু নাই?
আরে কি করতেছিস তুই দেখোস না? এত বেশি কথা কস কি লিগা? যা করতেছি দেখ আর দেখে দেখে শিখ, ঠিক আছে? এ বাদ দাও তোর কথা। আচ্ছা শোনো না, টি শার্টটা খুলে ফেলো।
আরে কি বলো, তোমার মেয়ের সামনে টি শার্ট খুলবো? চলো রুমে চলো।
আরে সমস্যা কি, ওর শেখার দরকার আছে না, ওর তো শিখতে হইব তাই না? আর শোনো, তুমি যে বারবার মেয়ে মেয়ে বলতেছো, ওই কি আমার আপন মেয়ে? ওই তো আমার সৎ মেয়ে। চলো।
তারপরে কি হয় বলো মেয়ের সামনে এগুলা?
আম্মু তুমি প্রতিনিয়ত এগুলা করো, আমি কিন্তু আব্বুর কাছে বলে দিব।
এই শয়তানের বাচ্চা, তুই তোর আব্বুর কাছে বলে দিবি আর আমি কি বয়ে বয়ে আঙুল চুষবো? শোন, তোর আব্বু যদি কোনোভাবে এই কথাগুলো জানতে পারে না, তোর বাড়ি থেকে বের করে দিব। আর আমি যে কতটা খারাপ হইতে পারি, কতটা নিচে নামতে পারবি, তুই হাড়ে হাড়ে টের পাবি। কথাটা মাথায় রাখিস। আর একটা কথা মনে রাখিস, তুই কিন্তু আমার নিজের মেয়ে না, তুই আমার সৎ মেয়ে। তোর জন্য আমি কতটা যে নিচে নামতে পারি সেটা তুই কল্পনাও করতে পারতেছিস না। আচ্ছা জানা আসো তো।
আম্মু তুমি বেহায়া বেহায়া করো, ভিতরে যা করো, তুমি আমার সামনে বেহায়া বেহায়া করো কি লেগা?
ওরে বাবা, ওরে বাবা, লজ্জাবতী। এই শোনো, তুমি যাও তো, যে এই লজ্জাবতী লজ্জাটা একটু ভাঙ্গে দিয়ে আসো। এই যা, তো লজ্জা ভাঙ্গে দিব।
চল চল ওঠ, তোর এত
এ ছাড়েন, আরে ছাড়েন,
আরে যা না, যা।
লজ্জা, চল।
ছাড়েন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
মেয়েটা কই যেতেছ?
এই বুইরা, তোরে কই ফির দিতে হইব? কই লইয়া যাইতেছে না লইয়া যাইতেছে, আর তুই এই জায়গায় কেমন আসলি? এই পাগল ছাগল কোত্থেকে ঢুকলো? এই তুই কি গেট খোলা রাখছস? তুই গেট খোলা রাখছস কিসের জন্য? এই যে পাগল ছাগল যে ভিতরে এসে ঢুকে পড়ছে।
কি হয়েছে মা?
এই বুইরা, তোর কাছে কি কৈফিয়ত দিতে হইব কি হইছে না হইছে?
আপনার কি লাগে?
তো শোনার এতই শখ যখন, তাহলে বলতেছি শোন, এটা হচ্ছে আমার মেয়ে, সৎ মেয়ে, বুঝিস নাই? আর ওর বাপে আমার বিয়ে করে রাইখা বিদেশ চলে গেছে, ওরে ফালাই রাইখা আমার কাছে দিয়ে গেছে। তাই এখন আমি আমার বয়ফ্রেন্ডের সাথে আর আমার সৎ মেয়েরে রুমে পাঠাই দিতেছি। ওর নাকি অনেক লজ্জা করে, তাই লজ্জাটা ভাঙিয়ে দিতে বলতেছি। এই তুমি যাও তো ওরে নিয়ে রুমে।
আয়
হ্যাঁ দাঁড়ান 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 দাঁড়ান, রুমে নিয়ে।
ছাড়েন
এই লোক কি লাগে আপনার?
আমি বললাম না আমার বয়ফ্রেন্ড, আর এটা আমার সৎ মেয়ে।
ও
এই যাও, এর কথা আমি সামলাইতেছি।
আয়
এই যাও তো,
ছাড়েন
আয়, আইতে বলছি না তো লজ্জা পাবো।
যা।
আয়। এ উনি কে? কিছু বলো না কেন তুমি?
ছাড়েন।
এই জায়গায়
এই কি হয়েছে আপনার? কি হয়েছে আপনার? সমস্যা কি?
আপনি একটু এখানে যান।
এ তুই কে রে? বের হ, বের হ, যা।
আমি কে দেখবি?
দেখি তোর চেহারা, দেখি, দেখা।
দেখার খুব শখ না?
হ্যাঁ দেখা তোর চেহারা।
দেখবি।
আরে তুমি তুমি না বলে চলে আসলে যে?
আবু তুমি,
এখানে দাঁড়া। কি হয়েছে?
ইয়ে মানে কই কিছু না,
মানে কি হচ্ছে কিচ্ছু জানে না। এখন এই দুনিয়াতে তুই মাত্র মনে হয় আসমান থেকে পড়ছস, কিচ্ছু জানোস না।
আবু তুমি জানো এই মহিলা আমার সামনে প্রতিনিয়ত নষ্টামি করে, আজকে তো আমারই নিয়ে জন্ম ছিল।
চুপ থাক। কি করে
আসলে ও মিথ্যা কথা বলতেছে, দেখো আমার কোনো দোষ নাই। আর
আমার মেয়ে মিথ্যা কথা বলতেছে? তোর কোনো দোষ নাই, চুপ।
এটা তোমার মেয়ের বয়ফ্রেন্ড।
আমার মিথ্যা কথা বলতেছে, আমার মিথ্যা কথা বলতেছে, আমার মিথ্যা কথা বলতেছে।
আরে
নষ্ট মায়ের কথা যে কথা খা। চুপ, একদম চুপ। কিরে আমার দেখছস আমি কে? আমার দেহের শখ। এনে কি করস তুই? কথা বলস না কেন? কথা বলস না কেন? কিছু জানোস না? কিচ্ছু জানোস না? তোর সাহস কত বড়, তোর সাহস কত বড়! আমার বাড়িতে এসে তুই আমার মেয়ে নিয়ে বেডরুমে যেতে চাস? শয়তানের বাচ্চা, নিচে যা, নিচে যা শয়তানের বাচ্চা। তোর কলিজা কত বড়, তুই আমার বাসায় এসে তুই আমার মেয়ে নিয়ে বেডরুমে যেতে চাস? আরে শয়তানের বাচ্চা, আমার কি অপরাধ, আমার কি অন্যায়? কি আমারটা খাইয়া আমারটা পইরা আমার মেয়ের উপর অত্যাচার, আমার মেয়ের দিয়ে কামলার মতো খাটাইতেছস, চাকরের মতো খাটাইতেছস, তুই আমার বাসায় নোংরামি করস। এই আমার কি অপরাধ ছিল? কথা বলছ না কেন? আমি যখন তোকে বিবাহ করছি বলেছিলাম না যে আমার আগের বউ মারা গেছে, এটা আমার কলিজা, আমার এই কলিজা টুকরা তোর হাতে দিয়ে গেছিলাম কি আমানত, আর সেই আমানতে তুই খেয়ানত করছস। তুই কি কাজটা করছস? আমার মেয়ের চাকরের মতো বাসায় খাটাইতেছস। এই যে আমার মেয়ের পোশাক, আমি টাকা পাঠাই না? কি রে টাকা পাঠাই না? প্রতি মাসে তোদের জন্য, তোরা দুজন থাকস, তোদের জন্য 2 লাখ থেকে 3 লাখ টাকা প্রতি মাসে পাঠাই। আর আমার মেয়ের অবস্থা কেন? এই আমার মেয়েগুলো পিনবে কেন? কথা বলস না কেন? কথা বলস না কেন?
আসলে আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
কি ভুলে গেছে? এটা ভুল? এটাকে ভুল বলে? হ্যাঁ, তার জন্য তো আল্লাহ পাক সন্তান দেন না তোকে। কারণ কি জানোস, আল্লাহ পাক বুঝে শুনে সব কিছু করে। তুই যে তোর সন্তান হলে তুই কাজটা করতে পারতি, আর তোর তো লজ্জা, কি বলবো, তোর তো লজ্জাই নাই। এই একটা মেয়ের সামনে অন্য একটা পুরুষকে নিয়ে মেয়ের সামনে বৈশা কেউ নোংরামি করতে পারে? আমার তো মনে হয় তোর মার সামনে তুই করতে পারবি, তোর বাবার সামনে করতে পারবি। হ্যাঁ, আরে তুই জানোস না ওর বিয়ে আছে, ওর স্বামী আছে? হ্যাঁ, তোদের মতো কিছু পুরুষ আছে সমাজের ভিতরে, বুঝছস? তোদের মতো কিছু পুরুষ আছে, শুধু মহিলাদের দোষ না। কুত্তার মতো, কির মতন? কুত্তার মতো করে হঙ্গে, নাক দিয়ে হঙ্গে। বেরো, আমি তোর ব্যবস্থা করবো, বেরো বাইরে, শয়তানের বাচ্চা। ওঠ।
আমার ভুল হয়ে গেছে, আসলে আমার ভুল হয়ে গেছে, আমার একটা বার মাফ করে দাও।
কি ভুল হয়ে গেছে, কি ভুল হয়ে গেছে? আমার তো লজ্জা লাগতাছে, ভাবতে ঘৃণা লাগতেছে। তুই মা, এ মারা কেমন হয়? হ্যাঁ, হোক না সৎ মেয়ে, হোক ও সৎ মেয়ে, আমি তো জানি মার মন উদার থাকে, মার বুকে ভালোবাসা মায়া থাকে। আর তুই কি করছিস কাজটা? আমি তোকে দিয়ে গেছি আমার মেয়ে তোর কাছে আমানত, যা মেয়েটা দেখে রাখবি। আর আমি কি দেখতেছি, আমার মেয়ে, আমার মেয়ে ছিল কি হয়েছে কি, দুইটা দামের জামা, দুইটা দামের কাপড় পরতেছে আমার মেয়ে। হ্যাঁ, আমি কার জন্য প্রবাসে কষ্ট করি, কার জন্য প্রবাসে কষ্ট করি জানোস? প্রবাসীরা কষ্ট করে স্ত্রীর জন্য, ছেলে মেয়েদের জন্য, তাদেরকে ভালো রাখার জন্য, তাদের ভালো পড়ানোর জন্য। আসল কথা কি জানোস? প্রবাসীদের কষ্ট কেউ বোঝে না, কেউ বোঝে না, বুঝতেও চায় না। প্রবাসী হচ্ছে টাকার মেশিন, টাকার মেশিন। ফোন দাও, টাকা পাঠাও, টাকা পাঠাও, টাকা পাঠাও, কেউ টাকা পাঠাও। কিন্তু টাকাটা ইনকাম কিভাবে করে প্রবাসীরাই জানে। মাথার ঘাম পায়, মরুভূমিতে কাজ করি, মরুভূমিতে কাজ করি, ঘামে ঘাম দেওয়া পা ভিজা যায়, জমিন ভিজা যায়, তো কষ্ট করি। মাথা ভর্তি চুল ছিল, আর এখন চুল নাই। কারণ কি জানোস? মরুভূমির গরমে গরমে মাথা চুল পড়ে গেছে গা। এত কষ্ট করে, এত টাকা পয়সা কামাই করে তোদের জন্য পাঠাই, তোরা সুখে থাকবি। আর তোরা কি করস? স্বামী প্রবাস, ওই শালারদের প্রবাস, টাকা পাঠায় অন্য পুরুষ লিয়া বাসার ভিতরে, বেডরুমে, নিজের রুমে ইচ্ছা মতো বয়ফ্রেন্ড লইয়া এখানে যাইতাছি, ওইখানে যাইতাছি, খাইতাছি, ফুর্তি করতাছি, দেহের চাহিদা মিটাইতাছি। এটা তো আমার হক, এটা তো আমার হক ছিল। কিরে, এই কাজটা যে আমি করতাম, তুই যদি দেখতি বাসার ভিতরে ঢুকে আমি অন্য একটা মেয়ে নিয়ে কোলে মাথা দিয়ে আমি ঘুমাই রয়েছি, তোর কেমন লাগতো? কেমন লাগতো? আমার তো প্রবাসীরা পারি, আমার তো টাকা কামাই, ওইখানে বড় বড় হোটেল আছে, যাইতে পারি, টাকা নষ্ট করতে পারি। করি না কেন জানোস? যত কষ্ট হোক করি না কেন জানোস? আমার মেয়ের সুখের জন্য, আমার স্ত্রীর সুখের জন্য, ছেলে মেয়েদের জন্য, মা বাবার জন্য এই কাজগুলো আমরা করি না। আর তোরা এত কষ্ট টাকা নিয়ে ফুর্তি করস। অতএব আমি মাপ চাই, তোর মারধর করার দরকার নাই আমার কোনো। আমি এই মুহূর্তে আমি ডিসিশন নিলাম, তিনি আমি সংসার করবো না, তুমি তালাক দিয়ে দিবি, যা বেরো।
দেখো একবারের মতো একটা সুযোগ দিয়ে দাও।
শোন, কুকুরের ল্যাজ, কুকুরের ল্যাজ যে 24 বছর যদি চুঙ্গার ভিতরে ঢুকাইতে হয়, যে 24 বছর পরে যদি বাইর করা হয়, আবার বেঁকা বেঁকাই। যাদের যে মেয়েদের চরিত্র খারাপ, যাদের লজ্জা নাই, শরম নাই, তাদের দ্বারা সব সম্ভব। বেরো বেরো। আয় মা, দুঃখ করিস না, আমি এসে পড়ছি, আর কোনো চিন্তা নেই।
আচ্ছা।
আয়।